দর্শক, এই রকম দৃশ্য কখনো দেখেছেন যে একটা গোটা স্টেজকে একদিক থেকে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে? এই রকম দৃশ্য কখনো দেখেছেন? দেখে তো মনে হচ্ছে যে যেন ঠাকুরের ভাসান হচ্ছে। ঠাকুরের ভাসান হলে এই রকম দেখা যায়, কিন্তু একটা গোটা স্টেজকে একদিক থেকে অন্যদিকে চাগিয়ে নিয়ে যাওয়া সকলে মিলে ধরে, এই রকম দৃশ্য কখনো দেখেছেন? আমি তো কখনো দেখিনি, যেটা আজকে দেখছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা কোথা হয়েছে জানেন? আর কোথাও নয়, এটা হয়েছে ভাইপোর যে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, ওই কেন্দ্রের মেটিয়া বুরুজে। বুঝতে পারছেন কোন জায়গা? মেটিয়া বুরুজে এই ঘটনা ঘটেছে। গোটা স্টেজকে একদিক থেকে তুলে অন্যদিকে নিয়ে যেতে হয়েছে BJP র যারা ছিলেন তাদেরকে। যেখানে স্টেজ তৈরি করা হয়েছিল প্রোগ্রামটা করার জন্য, সেখানে প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। হঠাৎ করেই ওখানে আপত্তি করা হয় যে এখানে প্রোগ্রাম করা যাবে না, এক্ষুনি স্টেজ খুলতে হবে, সরাতে হবে, এখানে প্রোগ্রাম করা যাবে না। BJP র তরফ থেকে বলার চেষ্টা হয় যে এই তো ছোট একটা স্টেজ, ছোট্ট একটা প্রোগ্রাম, বেশি সময়েরও ব্যাপার নয়, তো করতে দেওয়া হোক না, কেন এত আপত্তি করা হচ্ছে? করা যাবে না, খুলতে হবে, সরাতে হবে। তো কি করবেন যারা ওখানে ছিলেন BJP র? আবার খুলবেন, আবার বাঁধবেন, তো প্রোগ্রামটা কখন হবে? কি করা যায়? তাহলে কি বাতিল হয়ে যাবে প্রোগ্রামটা? কি ক্যান্সেল করে দেবো? সেটা করলে তো অন্য সমস্যা। বাতিল করার জন্যই তো আপত্তিটা করা হচ্ছিল, এবং কোত্থেকে কলকাঠি নাড়া হচ্ছে সেটা পরিষ্কার। তাহলে তো আমাদের তো নৈতিক হার হয়ে যাবে, তো বাতিল তো করা যাবে না। তখন নাকি একটা প্ল্যান করা হয় যে স্টেজ তো খুব বড় নয়, আর খুলে টুলে বাঁধতে অবশ্য সময় লাগবে, কিন্তু আমরা যারা আছি যদি চারদিকে ধরে সরিয়ে নিয়ে যাই, যে জায়গাতে সমস্যার কথা বলা হচ্ছে সেখানে না করে যদি অন্য জায়গায় নিয়ে যায়, সরিয়ে নিয়ে যাওয়া যায়, যে কারণগুলো দেখিয়ে ওখানে আপত্তি করা হচ্ছে ওই রকম আপত্তির কারণে এইরকম জায়গায় যদি সরিয়ে নিয়ে যাওয়া যায় সকলে মিলে ধরে, তাহলে কেমন হয়?
যাহা পরিকল্প মানে ভাবনা, সঙ্গে সঙ্গে হ্যাঁ, ব্যাস। যারা ওখানে ছিলেন BJP, তারা সকলে মিলে এই পুরো স্টেজটাকে চারিদিক দিয়ে ধরে সরিয়ে সরিয়ে তারা একটা অন্য জায়গাতে নিয়ে যান, যেখান যেখানে ওই আপত্তিগুলো করা যাবে না, যে আপত্তির কথাগুলো বলে স্টেজ সরানোর কথা বলা হয়েছিল, তারা একেবারে সাইডে অন্যদিকে নিয়ে চলে যান। সেখানে মানে আমি যেটা দেখলাম, আপনারাও শুনলেন যে স্লোগান, মানে প্রোগ্রাম কেমন কি হবে সেটা পরের বিষয়, বা কেমন কি হয়েছে জানি না, কিন্তু ওই যে স্টেজটাকে সরিয়ে প্রোগ্রাম করার মতো পজিশনে নিয়ে আসা, গোটা স্টেজকে সরিয়ে, ওটাই যেন বড় জয় হয়ে গেছে BJP র কাছে, ওটাই যেন বড় জয় হয়ে গেছে BJP র কাছে। যখন তারা সরিয়ে ওখানে নিয়ে গেলেন, ব্যাস তাতেই যেন একটা জয়ের ধ্বনি, ভারত মাতা কি জয় বলে আরো যা সব আর কি ওখানে নিয়ে গিয়ে তারা জয়ধ্বনি দিয়েছেন। মানে এটাই হচ্ছে সব থেকে বড় জয়, যে প্রোগ্রামকে বাতিল করার একটা প্ল্যান হয়েছিল আপত্তি জানিয়ে, কিন্তু বাতিল হয়নি, স্টেজ আমরা খুলিনি, ওই সময়ের মধ্যেই ওখান থেকে সরিয়ে এদিকে নিয়ে এসে আমরা প্রোগ্রামকে করতে পেরেছি, সফল করতে পেরেছি, স্টেজটাকে বাঁধতে পেরেছি। আমাদের প্রোগ্রাম বাতিল করার প্ল্যান হয়েছিল, আমরা বাতিল করতে দিইনি, এটাই হচ্ছে আমাদের বড় জয়। সেই জয়ের আনন্দই যেটা কানে এলো আর কি স্লোগান। এই হচ্ছে বিষয় দর্শক। একটা ছোট পথসভা বা কিছু একটা হবে, ছোট একটা প্রোগ্রাম, দেখতেই পাচ্ছেন ছোট স্টেজ, খুব বড় স্টেজ নয়, সেটাকেও করতে দেওয়া হবে না। বিরাট সমস্যা হয়ে যেত যদি প্রোগ্রামটা হতো, বিরাট জায়গা জমির এলাকার খুব ক্ষতি হয়ে যেত। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না কি কি কারণ দেখানো হয়েছে, মানে যে যে কারণ যে কারণই হোক না কেন, বিরাট সমস্যা হয়ে যেত, ওই তো স্টেজ, বিরাট সমস্যা হয়ে যেত। নাকি ভাইপোর সমস্যা, ভোট না বেশি আমার থেকে কেটে চলে যায়, আমি না থ্রেটের মুখে পড়ে যাই, মানে ভোট থ্রেট, মানে ভোটের সংখ্যার কথা বলছি, সেই জন্য কি এত আপত্তি করা? বিরাট সমস্যা হয়ে যেত ওই প্রোগ্রামটা করতে দিলে। অথচ এদিকে বলছেন যদি কেউ কোথাও আপত্তি করে আমাকে বলবেন, আমি সবার প্রোগ্রামের ব্যবস্থা করে দেবো। প্রথমে তো নমিনেশনের কথা বলতেন, এখন আবার অনেক কথা শুনি কোনো আপত্তি হবে না, আমার এখানে আমার কেন্দ্রে আমি সব ব্যবস্থা করে দেবো, কেউ কোনো সমস্যায় পড়লে আমাকে বলবেন। আরে কি আর বলবেন, আপনার লোকেরাই তো আপত্তি করছেন, আর আপনি বা কি করবেন, আর আপনি কত বলবেন সে জানা আছে। পঞ্চায়েত ভোটের আগেও অনেক কথা বলেছিলেন, কিন্তু আপনার এলাকাতে বিনা কন্টেস্টে অনেকের জয় হয়ে গেছিল, কারণ অনেকে প্রার্থী নমিনেশন করতে পারেননি, অনেক প্রার্থী নমিনেশন করতে পারেননি, তখন অনেকেই কান্নাকাটি করেছেন, আপত্তি কথা বলেছেন, সমস্যার কথা বলেছেন, কিন্তু আপনার তরফ থেকে কোনো সমাধান পাওয়া যায়নি। ফলে আপনি যে কথাগুলো বলেন তার কথাটা কি ভিত্তি আছে সেটা মোটামুটি জানা। আর এটাও তো পরিষ্কার হয়ে গেল, আপনি এত কথা বলছেন, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার রয়েছে প্রোগ্রাম করা ইত্যাদি করার, আর দেখুন একটা ছোট্ট প্রোগ্রাম সেটাকেও করতে দেওয়া হয়নি, আপত্তি করা হয়েছিল।
কিছু লোক, জানি না কারা ঠিক করে পাঠিয়েছিলেন, তো হয়েছিল প্রোগ্রামটা বাতিল করার, কিন্তু যারা ছিলেন BJP তারা প্রোগ্রামটা করেছেন। স্টেজকে, গোটা স্টেজটাকে সরিয়ে এনে তারা প্রোগ্রামটা করেছেন। এটাই তো একটা বিরল ঘটনা বলবো এবং বিরল দৃশ্য বলবো যে গোটা স্টেজ স্টেজটাকে ঠাকুরের মতো চারিদিক দিয়ে ধরে অন্যত্র সরিয়ে প্রোগ্রামটা করেছে BJP ভাইপোর কেন্দ্রে, এবং যেখানে BJP র প্রার্থী হচ্ছেন অভিজিৎ দাস। দেখা যাক লড়াইয়ে কি হয়, উনি তো লড়ছেন, এককভাবে চেষ্টা করে যাচ্ছেন, সে তো আমরা দেখতে পাচ্ছি। দর্শক কি বলবেন এই দৃশ্য দেখে? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।